চারটে, চারজন, চারটে অবিবাহিত ছেলে, যুবক, তরুণ বসেছে। সাব্বুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, ইবাদত বন্দেগীটা আমার আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দনীয়, মনোনীত। জোরে বলুন। কি গো সুবহানাল্লাহ বলতে বলেছি আমি? তাহলে আপনারা সব জানেন কোথায় কি আছে নাকি?
আপনাদের মহব্বতের মানুষ, সারা জীবন একই হালাত দেখছি, আল্লাহ হায়াত তৈয়বা দান করুন, বলুন আমিন। এমন করে বলুন আল্লাহুম্মা আমিন। আমি এখানে ভাত খেয়ে অন্যত্র শিক্ষা দীক্ষা করে আজকের আপনাদের কাছে বক্তা হিসাবে ওই মাঠে এসেছি একবার না দুবার, আবার এখানে এসেছি। আপনারা খুশি না অখুশি? কারা কারা খুশি না একটু হাত তোলেন। আমি একটু দেখছি ভাই ডিসব্যালেন্স হচ্ছে কি না, আমার শ্রোতা চাঙ্গা না দাঙ্গা আমি দেখবো, বুঝতে পারছেন? ধন্য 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 মজলিস পুকুরের গ্রাম বাসী, তোমরা ভালোবাসো তাই আমরা তোমাদের কাছে আসি। সালাম জানাই সবার প্রেমের কুসুম বাগিচায়। সুবহানাল্লাহ হবে না? এ ভাই খুশি না খুশি? তা খুশির আওয়াজ সুবহানাল্লাহ একবার হবে না? আর একটু জোরে হবে না? হ্যান্ডেল মেরে মেরে সুবহানাল্লাহ দিতে হবে নাকি? হ্যাঁ, এই সামনে ফাঁকা আছে এখনো জায়গা, এখানে মারাত্মক শয়তান বসে আছে। তকবীরের ধ্বনি দিলে শয়তান আচার বাচার খেয়ে পালায়। তো আমরা ভাই ইমানদার না বেঈমান এখন বোঝা যায় না, আল্লাহর ডাক শোনে না। শয়তান তাড়ানো খুব মুশকিল হয়ে গেছে। শয়তান যদি তাড়ানো যেত রোজার মাসে বেরোজদার থাকতো বলে মনে হয়? এ কথা বলে না। যদি সত্যিকারের শয়তান তাড়ানো যেত তো বেরোজদাররা ঈদের মাঠে কি দল পেতে যেত? হ্যাঁ ভাই, পরে আসবো আলোচনায়, মাত্র 2 ঘন্টা সময় আপনাদের খেদমতে আমি রাখবো। যারা শুনতে চান চলে আসুন। কুটুম আত্মীয় শালা সম্বন্ধী বোনাই কজন এসেছেন একটু হাত তোলেন তো দেখি। কটা কুটুম আছেন একটু হাত তোলেন দেখে নি। কোন কুটুম আসেন? আপনারা ছোট লোক মনে হয়, কারো দাওয়াত করেননি। কুটুম নাকি সব দোকানে। এই একটা লোক, এই একটা লোক পেয়েছি বলে সব দোকানে, কুটুম সব দোকানে। এটা ঠিক নয়, কুটুম সব বাড়িতে, আপনাদের তাড়িয়ে দিয়ে ওরা বাড়ি দখল করে বসে আছে।
খাবার না, আর খাবার না নিয়ে গেলে তো আপনারা বলবেন যে মানুষ না, খাবার আনুন না। কোথায় যাবে রে ভাই? আজকের খাবার ব্যাপারীদের বাজার চাঙ্গা। আমরা এখানে যে কজন বসেছি, আমরা আগড়া চিটে নই, আমরা হলাম ধান আর চাল। কথা ঠিক না বেঠিক? এই জোরে বলেন। আজকের আমি ধান আর চাল চাই, আগড়া চিটে চাই না। এবছর ধানের মরশুম গেছে, খুব ভালো চাষ হয়েছে। আমি বিনা সার পানিতে আল্লাহর রহমতে ভালোই ধান হয়েছে। দুটো খাবো বলে সার কম দিছি, সার খেয়ে খেয়ে শেষ শেষ হয়ে যাচ্ছে। তো আজকের আমি সার দেবো, তকবীরের ধ্যান দেবো, আল্লাহকে ডাকবো। ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না? যদি সত্যিকারের ডাকার মতো ডাকা যায়, আল্লাহ শুনবেন না? শুনবেন না? এক কথা বলেন, শুনবেন না? শুনবেন না? এ তরুণ জোয়ান বলবে, হ্যাঁ। এখন বেনামাজিরা বলছে বুড়ো তোমার থেকে ভালো ইমান আমাদের মজবুত। কি বলছে? নামাজ না পড়লে ইমান ভালো আছে। দেখেছেন? বলছে এরকম কথা বলছে। এক এক করে আপনাদের কাছে আমি তুলোধনাই করে যাব, অসুবিধা হবে নাকি? এক কথা বলে, হয় 52 নয় 53, নিজামুদ্দিন আউলিয়া করে বাড়ি চলে যাব। 52টা খুন করার পরে হলো না, 53টা খুন করে আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন। বাহ, খুন করলে সুবহানাল্লাহ। কি গো আশ্চর্য খবর। ও আজকাল বলে রে বাবা। অতি সুন্দর করিয়া পাড়ার সবাই মিলিয়া, সবাই মিলে দিয়েছে তো নাকি? এই জলসাটা সবাই মিলে দিয়েছে কি? মনে হচ্ছে না তো পাঁচটা আঙুল সমান নয়, কেউ দিয়ে যাব, আপনারা খাস্তা খাস্তা মনে করে খাবেন ভাই। তাই বলছে অতি সুন্দর করিয়া পাড়ার সবাই প্রতি বছর যেন এই রূপে সাজে, প্রিয় রসিলায় পীরলি সকল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদের জন্য। তাহলে আমরা শয়তান এখান থেকে তুলে দিতে পারে না পারে না? আল্লাহ যদি এখানে বসাতে পারেন না পারেন না? আল্লাহ বললেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান চরম শত্রু, পরম দুশমন, তোমরা শয়তানের ইত্তেবা করো না। আল্লাহ বলে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য করে ভাই কেউ যদি যেতে চান 2 মিনিট সময় দিচ্ছি, 2 মিনিটের মধ্যে বেরিয়ে যাবেন। 2 মিনিট সময় দিচ্ছি, 2 মিনিটের মধ্যে বেরিয়ে যাবেন, তারপরে আমি কাউকে যেতে দেব না।
খেয়েছি, গুলেছি খাটা, সবাই মিলে খাবো ইনশাআল্লাহ বলেন। এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শে আদর্শিত। এখানে সবাই বসতে পারে না, এ জলসায় সবাই আসতে পারবে না। কতজন বাড়িতে বসে আছে, শুয়ে আছে, গরমে টিকতে পারে না, সেখানে আরাম করছে। আপনারা এখানে খুশিতে আছেন না অখুশিতে আছেন? এ ভাই, আল্লাহর রহমতে হাওয়া ঢুকছে না, শান্তিময় জলসা হচ্ছে, আল্লাহর রহমত ঝরছে। তাই এই রহমতের আশা করি আমার যে সমস্ত আত্মীয় বন্ধু এই গ্রামবাসী আছেন, আজকে কেউ বাড়ি থাকবেন না। যদি থাকে তাহলে কিন্তু আধা ঘন্টা পরে আপনাদের বড়ি আমি দেবই দেব, কারোর বাপ ঠেকাতে পারবে না। কারণ আপনারা কোন ধরনের মানুষ আমি বিশ্লেষণ করবো এখানে। কারণ কুটুমের দাওয়াত দিয়ে আপনারা পিছনের দরজা দিয়ে পালানো মাল। যদি বলেন কেন আপনারা দাওয়াত করেছেন, আমি এসেছি, আপনাদের মুখটা যদি দর্শন করে আমি শান্তি পাই, আপনারা খুশি না খুশি? এ কথা বলেন না কেন? ক্ষমতা রাখিনি, দেখেন কে? জোরে বলেন কে? আমরা হিল্লা, আর সব দেখনে ওয়ালা হলো আল্লাহ। আল্লাহ যদি বেরোজগারদের খাওয়ান, পড়ান, শোয়ান সবকিছু দেন, আমাদের আগের কোন জায়গা আছে? কথা বলেন। কি কজন একটু হাত তুলে দেখাতে ভাই, নারাই তাকবীর। এ কোরআন মানি যারা হাত তুলে দেখে নারাই তাকবীর। কোরআন ওয়ালাদের আওয়াজ এরকম নারাই তাকবীর। আর বসেছি, কথা ঠিক বেটে? বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুর মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু মুবিন। وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع له صالح يدعو له. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا.
উপস্থিত মুআজ্জাজ মুহতারাম দিদার ওলামায়ে কেরাম, সম্মানিত নির্বাচিত মাননীয় আমার ওস্তাদ হুজুর, সম্মুখে উপবিষ্ট মুসলমান পরেশগার মুত্তাকি বাবাজিরা ভাইরা, পর্দানাশীরা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আমার আপনার হায়াতে রেখে পবিত্র হালাতে জান্নাতের বাগান দখল করে বসা, আসা, শোনা, বলার মতো তৌফিক দান করেছেন। বলুন আমিন। একটু মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আর কারোর দরকার আছে নাকি? আর কোনো মানুষের দরকার আছে? নেই। এই ভালোর অল্প ভালো। 10টা তরকারি হয়েছে, তেল মশলা ঝাল ভালো করে দেয়নি ভাই, সে তরকারি লাভ আছে? একটা তরকারি হবে ভালো সুন্দর করে যদি রান্না করে, 10টা তরকারি শেষ, একটাই তরকারি যথেষ্ট। আমার ভাইরা, দুষ্টু গরুর থেকে শূন্য গোল ভালো, এটা গোদা বাংলায় কথা বলে গেলাম। এখানে যারা এসেছেন ভালোবাসা দিয়ে প্রথমে প্রথমে ঢুকেছেন, প্রথম কাতারে যদি কেউ দখল করতে পেরেছেন, নামাজের ক্ষেত্রে বলা হয়েছে উট কুরবানির সওয়াব, গরু কুরবানির সওয়াব, মোষ কুরবানির সওয়াব, দুম্বা কুরবানির সওয়াব, ভেড়া হলেও একটা শিক্ষা হিসাবে এখানে বসেছি। আমার শিক্ষক যদিও পাশে বসে আছে, আমার বলতে সুবিধা হয়, আমার বলতে সুবিধা হয়, ভুল ত্রুটি আমি এখানে মার্জনীয় হব। আমার ত্রুটি কটা কি সব বোনাস করছেন? মাঠে কোপায় না, এই ঠিক বলেছে। এ মুসলমান বাবাজিরা, ভাইরা, মুরব্বিয়ানেরা, ভালোবাসা দিয়ে বলছি, খুব খেয়াল করে শুনুন। ইসলামের।